Online Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আজকে দেখাবো কীভাবে পেইড অ্যাপগুলো ফ্রিতে নিয়ে নেবেন। তখন তো আমার ডেসক্রিপশন লিঙ্ক থেকে আপনি চলে যাবেন, গিয়ে এরকম একটা পেজ পাবেন, দেখবেন ব্ল্যাক মার্ক, এখানে চলে যাবেন, যে গিয়ে নিচের দিকে দেখবেন download from a black mart source, এখানে ক্লিক করবেন। তো এই জায়গাটায় এই অ্যাপটা নামাবেন, নামানোর পরে চলে যাবেন। অলরেডি আমার নামানো আছে, তো চলুন দেখাই আপনাদেরকে। তো এই অ্যাপটা নামানোর পরে যেগুলো অ্যাপ আপনি মানে Google Play Store download করতে পারবেন না, সবগুলো এখানে পাবেন। দেখুন MX, যেগুলো পেইড ভার্সন এখানে সবগুলোই পাবেন। দেখুন MX Player Pro, তো দেখুন MX Player Pro version আছে, এখানে 6 ইউরো দেওয়া আছে, 6.10, মানে আপনাকে ওখানে যদি Google Play Store থেকে যদি ডাউনলোড করেন তাহলে আপনাকে এত ইউরো দিতে হবে, 6 ইউরো দিতে হবে, কিন্তু এখানে ফ্রিতে ডাউনলোড করতে পারছেন। তারপরে দেখুন যেগুলো Google Play Store থেকে পাওয়া যায় না সেখানে এখানে পাওয়া যায়, ইউটিউব গো। তো এটা ডাউনলোড করতে যাচ্ছি, তো দেখুন কীভাবে ডাউনলোড করবেন। এখানে চাপ দিবেন, উপরে চাপ দিবেন, তারপরে এখানে ওকে।
কোথায় চাপ দিবেন, এই জায়গাটাতে চাপ দিবেন, ইনস্টল, তারপর ভার্সন আসবে। তারপর আরও দেখাই আপনাদের, যে কোনো পেইড ভার্সনগুলো এখানে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। যত পেইড ভার্সন আছে সবগুলো ফ্রি পাওয়া যাবে এখানে। তো যদি আপনাকে টিপসটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরিশেষে সাবস্ক্রাইব করবেন।